আমরা সকাল সকাল পিকনিকে যাব বলে সবাই রেডি হয়েছি। কে কে আছে? বড় ভাই, ছোট ভাই, ছেলে, না মা যাচ্ছে না, আমরা সবাই যাব। ওখানে আরও আছে, কাকিমা দাঁড়িয়ে আছে গেটের কাছে, এই যে, আর বাকিরা সব ওদিকে আছে। সবাই সকাল সকাল যাব, সকাল সকাল চান হয়ে গেছে, বাবাও যাচ্ছে না, বাবা দাঁড়িয়ে আছে। আর কি কি নিয়েছি আমরা, কই আমাদের ব্যাগ কই, কি কি নিয়েছি সেটা একবার দেখাই। এটাতে মুড়ি আছে, মুড়ির ডাব্বাটা ভালো করে লাগানো হয়নি, এটা ভালো করে লাগা, ভালো করে লাগানো হয়নি। হ্যাঁ মুড়ি আছে। এই মগটা কিসের জন্য? হাত টাত ধোয়ার জন্য। আচ্ছা এখানে চানাচুর আছে। আচ্ছা এটাতে আলুর তরকারি আছে, ওখানে আবার খেতে বসলে বোঝা যাবে। এটা মুড়ি খাওয়ার জন্য বড় বড় বাটি আছে, আর জলের বোতল আছে, হ্যাঁ শসা আছে, পেঁয়াজ আছে, আর সমস্ত কিছু ওখানে আবার গেলে বেরোবে। আর সব থেকে বড় কথা, ওখানে বসার জন্য একটা ইয়ে আছে, পেপার আছে, ওখানে বসার জন্য একটা পেপার আছে। সোনার হারটাকে ঢুকাতে হবে, এই সোনার হার দেখানো চলবে না। আর এর মধ্যে কি আছে? আচ্ছা এর মধ্যে জুতো আছে।
জুতোটা কেন সমুদ্রে নামার সময়?
হ্যাঁ যদি সমুদ্রে কেউ চান করতে নামে তার জন্য জুতো আছে এত। আচ্ছা আর কি আছে? আর একটা ব্যাগে গামছা আছে, জামা কাপড় আছে, যদি কেউ চান করে।
হ্যাঁ।
তো ব্যাস এই হচ্ছে আজকে। আর একটা জিনিস থেকে গেছে, যা এটা হচ্ছে জলের ড্রাম, এত বড় জলের ড্রাম যাচ্ছে আমাদের। এই যে সবাই রেডি, সবাই গাড়ির জন্য অপেক্ষা করছে। গাড়ি এই তো গাড়ি এসে গেছে।
আমাদের গাড়ি চলে এসেছে, এবার আমরা গাড়িতে বসবো। আর সকাল 8টার মধ্যে সবাই চান টান করে একদম রেডি হয়ে গেছি। আমরা যাচ্ছি সমুদ্রের ধারে পিকনিক করতে, কিন্তু আমরা স্নান করেই যাচ্ছি। তবে হ্যাঁ, জামা কাপড়, জুতো, গামছা সমস্ত কিছু নিয়ে নিয়েছি। যদি কারোর ইচ্ছা হয় সে কিন্তু সমুদ্রে অবশ্যই স্নান করতে পারে। শীতের সকাল, একদম কনকনে ঠান্ডা, তাও চান করে রেডি হয়েছি। এই যে ঘরের সামনে থেকে জাস্ট গাড়িটা এবার ছাড়লো। যেহেতু আমাদের মোটামুটি 30 কিলোমিটারের মধ্যে দীঘা আছে, তাই আমরা যখনই দীঘা যাই মোটামুটি বাড়ি থেকে রান্নাবান্না করে খাবারটা সঙ্গে নিয়ে যাই। যার জন্য এত বড় জলের মানে কেন নিয়েছি আর তার সাথে রান্না করে নিয়ে যাচ্ছি, মুড়ি তো আছে, আর কী কী আছে অবশ্যই সেটা শেয়ার করব ওখানটায় গেলে। আর গ্রামের রাস্তা সকাল সকাল সত্যি ভীষণ সুন্দর লাগে, মানে এত দারুণ লাগে না। কুয়াশাও পড়েছে, খুব ঘন কুয়াশা নয়, মোটামুটি সামনেটা দেখা যাচ্ছে, কিন্তু তাও বেশ ভালো লাগে। শীতের সকালে কনকনে ঠান্ডায় আমরা চলেছি। আর যাওয়ার সময় প্রত্যেকের ভীষণ জোশে ছিলাম, কারণ আমরা একটা যাচ্ছি সবাই মিলে, ফ্যামিলি একটা পিকনিক হচ্ছে। জাস্ট আমরা এই যে রাস্তাটা দিয়ে বেরোচ্ছি, এই রাস্তাটা গিয়ে উঠবে দীঘার ওই রাস্তার মেন রোডে আমরা এবার পৌঁছে যাব। সেখান থেকে আমরা তোমাদের সাথে রাস্তাটা পুরোটাই শেয়ার করে নিচ্ছি। এই রাস্তায় অনেক বছর পর আমরা যাচ্ছি, কারণ এই রাস্তা দিয়ে খুব একটা এখন যাওয়া হয় না। এই যে মেন রোডে আমরা পৌঁছে গেলাম, এটা হচ্ছে কাঁথি থেকে দীঘা যাওয়ার রাস্তা, মানে ঘাটো বাঁধ হয়ে যে রাস্তাটা যায়, আমরা জাস্ট ঘাটো বাঁধে উঠলাম। এই বাম দিকে হচ্ছে কাঁথির দিকে রাস্তা আর ডান দিকে হচ্ছে দীঘা যাওয়ার রাস্তা। ব্যাস এবার আমরা দীঘার রাস্তা ধরে বেরিয়ে যাব।
আর এইখানে একটা তোমাদের সাথে কথা শেয়ার করে নিই। আমরা ছোটোবেলা থেকেই দেখেছি যে যখন আমরা ঘাটামার থেকে মানে দীঘা যেতাম, তখন দেখতাম বাম দিকে একটা উঁচু ঢিবি আছে, কিন্তু তার ওই পাশে কী আছে সেটা জানার ভীষণ ইচ্ছে থাকে, কিন্তু কোনোদিনও জানতে পারিনি যে ওই উঁচু ঢিবির পিছনে কী আছে। দেখবে এরকম অনেক সময় ইচ্ছে আমাদের থাকে যে ছোটোবেলা থেকে দেখছি এটা ওটা, কিন্তু জানতে পারছি না। আজকে ওইটা ঠিক জেনেই ছাড়বো, আজকে তো জানবোই। এই যে সবাই মিলে আমরা মাঝখানে বসে আছি, ছেলেরা আগে পিছে করে বসছে, পরের দিকে আবার এই সিটটাও চেঞ্জ হয়ে যাবে। তো যাই হোক, ওই উঁচু ঢিবিটার কাছে এবার আমরা এলাম। সবাই মিলে আজকে ভাবলাম যে মাঝ রাস্তায় গাড়ি দাঁড় করে উঁচু ঢিবির ওপাশে কী আছে সেটা আমাদের দেখতেই হবে। এই রাস্তাটা উঠতে কিন্তু একটু মুশকিল হচ্ছিলো, কারণ একটু এবড়ো খেবড়ো রাস্তা, অনেকটা উঁচু আছে। তো চলো ওই সাইডে কী আছে একবার দেখে নিই।
এটা কি আছে?
কি জানি তা কি হয়,
এখানে নুন তো নুন নুন মারা হয় মনে হয়, নুন মারা হয়।
হ্যাঁ? ও
এই নুন মেরে কি হয় এখানে?
নুন মারা হয়।
আচ্ছা, নুন তৈরি হয়।
ওই যে নুন তৈরি হয়, যে সাদা সাদাগুলো না, ওইগুলো, ওই যে কাটা আছে চৌকা চৌকা, কুয়া।
এই সাদা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তোর ওটা নুন তৈরি হচ্ছে।
হ্যাঁ, কুয়াশার জন্য তো দেখা যাচ্ছে না।
এত নোংরা নুন।
বিশাল রে।
এ
দিনের পর আমরা দেখতে এলাম এখানটায় কি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
সব সময় একটা থাকতো যে তার পাশে কি আছে, উঁচুর পাশে কি আছে দেখবো।
এই যে ধরো ওইরকম ছোট ছোট আছে না, ওগুলোতে তো নোনা জল ঢুকলো, এবারে নোনা জল ঢুকলে আস্তে আস্তে রোদে শুকোতে।
আজকে যাও দেখতে পেলাম। কি করে কে জানে। আবার সব নামছে। দিদি দিদি ব্যাগটা করে রখে দেখি আসতো। যাওয়ার সময় ভীষণ জোশ সবার, সব একদম তাকিয়ে বসে আছে চোখ খুলে খুলে।
এইদিকে তাজপুর যাওয়ার রাস্তা।
হ্যাঁ, আসার সময় আবার দেখাবো কেমন সবাই থাকে নাকি যাওয়ার সময়। হ্যাঁ, আর লিপস্টিকটা আছে যাওয়ার সময়, এটাও একটা কথা। আসার সময় এটাও খেয়ে ফেলবো। আর সবার জোশ।
আমরা যদিও বাড়ি থেকে মুড়ি, নিরামিষ আলুর তরকারি নিয়ে এসেছি, তার সাথে শসা পেঁয়াজও আছে যদি কেউ খেতে চায়, চানাচুর সমস্ত কিছু এনেছি। তাও যখন এখানটায় নিরামিষ চপ দেখতে পেলাম, ভাবলাম নিয়েই নিই। আমরা যতজন আছি সবার জন্য একটা করে চপ, হ্যাঁ একটা এক্সট্রাও নিয়েছি। তো মুড়ির সাথে খেতে বেশ ভালোই লাগবে, যার জন্য এখান থেকে আমরা নিয়ে নিলাম। সব কিছু থাকলেও অনেক সময় দেখবে সামনে দোকান থাকলে খেতে ইচ্ছে করে। তো এবার এখান থেকে বেরিয়ে যাব। দীঘাতে অনেকগুলো জায়গাতেই পিকনিক স্পট আছে, কিন্তু আমরা যে জায়গাটাতে গিয়েছিলাম সেখানটায় কিন্তু খুব সুন্দর নিরিবিলি দারুণ একটা জায়গা, সেটা হলো উদয়পুর বিচ। এই যে আমরা মুড়ির ড্রাম থেকে শুরু করে প্লাস্টিক জুতো সমস্ত কিছু নিয়ে গাড়ি থেকে নেমে পড়লাম পিকনিক করতে যাব বলে। দারুণ একটা জায়গা। তবে হ্যাঁ, এই উদয়পুর বিচে কিন্তু আমি এর আগে কখনো আসিনি। আমি নর্মালি অনেক দিনের পর যদিও বা দীঘা এলাম। এই জায়গাটাতে পিকনিক করতে গেলে অনেকগুলো সিঁড়ি ভাঙতে হবে, যেটাতে আমি একদম হাঁপিয়ে গেছিলাম, সিঁড়ি একদমই চড়তে পারছিলাম না, সত্যিকারে একটু কষ্ট হচ্ছিল। তো যাই হোক, কিন্তু খুব সুন্দর একটা জায়গা। প্রথমের দিকে তো এনার্জি থাকে, হ্যাঁ যাচ্ছি পিকনিকে যাচ্ছি, কিন্তু পরের দিকে ওই সিঁড়ি চড়তে চড়তে সব এনার্জি শেষ।
ত্রিপল নিয়ে পিকনিকে যাওয়া হচ্ছে। এই পিকনিকে যাওয়ার মজাই আলাদা। ত্রিপল, এখানে মুড়ির ড্রাম, পিছনে জল, সবাই মিলে হাঁটতে হাঁটতে। এত উঁচুতে উঠবে কি করে? এই যে এতগুলো সিঁড়ি, এত উঁচুতে যাবো কি করে?
চলো চলো, চলতে থাকো, চলতে থাকো।
ও
মাসি এটা ধরো, দাও।
হ্যাঁ, সবাই আসছে, সবাই আসছে।
হ্যাঁ,
আরে হ্যাঁ,
চলো
সে কোথায় চলে গেছে?
এখানে বসতাম তো।
এইসব জায়গায় বসে কি সুন্দর খাওয়া হতো এখানে বসে, আর ওরা চলে গেছে সে কোথায়?
কি জলের মধ্যে বসবে নাকি? হ্যাঁ,
আমি হাঁপিয়ে গেছি। পুরো সমুদ্রের ধারে চলে গেছে খেতে, কিন্তু বসবে কোথায়? সব তো আমাদের কাছে। একদম সমুদ্রের ধার, সমুদ্রের আওয়াজটা আসছে। একদম ভালো জায়গায় খাওয়া হবে, ওই উপরে খাওয়া হবে। এই যে উপরে খাওয়া দাওয়া হবে, ওইখানে পৌঁছে গেছে। এইটা দিয়ে লাফিয়ে যাবো এই জঙ্গল দিয়ে। ঠিক আছে, লাফ মারছি। পুরো সমুদ্র সমুদ্র সমুদ্র। এই আমি উঠতে পারবো না, সরি, আমার দ্বারা উঠা সম্ভব নয়।
হ্যাঁ, দড়ি দিয়ে তোমাকে এখান দিয়ে ওঠানো হবে। আমার কাছে মেইন জিনিস আছে, মুড়ি। মুড়ি যাওয়া শুরুই হবে না।
হ্যাঁ কোথায় মুড়ি? হ্যাঁ এই এত উঁচুতে ওই ওখানে উঠবো কি করে?
চলো, এই তো মামি এসে চলো।
এই রোদে বসে খাবে? ওয়াও, কি সুন্দর ভিউটা। এইখানে বসে খাওয়া দাওয়া হবে। অনেক বড় জায়গা, আমি ছাওয়াতে বসবো।
নিবে নাকি?
আর এই সমুদ্র আর এই খাওয়া দাওয়া, দারুণ জায়গায় খাওয়া দাওয়া।
বাটিটা একটু ধুতে হবে। শসা বের করবে না?
মুড়ি আরেকটু করে দিয়ে দে।
পেঁয়াজ একটু নেবো আমি।
এখানে চপ আছে, এটাতে চপ আছে, এটাতে শসা, পেঁয়াজ, লঙ্কা সবই আছে, চাকুও আছে।
মুড়িতে
হ্যাঁ, শসা ছিল তো মেশিন নিয়ে এসছে তো।
হ্যাঁ সব নিয়ে এসছি। মা বলছিল শসা কেটে নিয়ে আসতে।
আমার এখানে বসলে ভালো। চানাচুর কি কাটবে?
চানাচুর কাটো,
ঠিক আছে, সব
হ্যাঁ
চানাচুর না হলে
এখন দাও না, আগে মাখিয়ে নি সব, তারপর দিয়ে দিবে।
তরকারি মাখি খাবে না?
হ্যাঁ তরকারি খাবো তো, তরকারি দিয়ে চানাচুর দিয়ে তো ভালো লাগে।
এই দেখ
সেখানে পেপার বের করবে না?
না
চানাচুরের এটা দে আমাকে, আর একটু মুড়ি দিয়ে দে।
ব্যাস। নেবে চানাচুর? নেবে?
আরে বাহ, হ্যাঁ বাবাই বস।
কি বলতো, মটর ইয়ে হয়ে যাবে।
মানে চানাচুর কে কে নিবি?
হ্যাঁ না, শুরু করো তাহলে। এই
আমি খেলে নেব।
না, কে কে নিবে নিয়ে নাও।
জলের বোতলটা আছে, একটু দেবে?
আমাকে মটর বেশি দেবো না, আলু দেবো।
মাঝে আমাকে একটু জুস দিবে?
দিতে দৌছে।
দেখো দেখো।
বাহ,
বাবাইকে দিতে হবে আউরি।
যেহেতু আজকে সোমবার তাই নিরামিষ, এই জন্য বিনা পেঁয়াজ রসুনের আলুর তরকারি আর তার সাথে নিরামিষ চপ দিয়ে খাওয়াটা সত্যিকারে জমে গেছে। আর সবথেকে বড় কথা, এত সুন্দর একটা পরিবেশ, একদম দীঘার সমুদ্রের ধারে, সামনে সি বিচ, আর সমুদ্রের হাওয়া খেতে খেতে পিকনিক মানানো সত্যিকারে বিশাল একটা পাওনা। অবশ্যই তোমরা আমাকে কেমন সে জানিয়ে এরকম কে কে ইউনিকভাবে পিকনিক করেছে, দারুণ একটা ব্যাপার। আর সামনের দিকে এত সুন্দর ভিউ, যেহেতু উদয়পুরের কাছেই বিচটা, যার জন্য এখানটায় একদম ফাঁকা। মানে নর্মালি যেভাবে ভিড় হয় দীঘাতে বা সমুদ্রের ধারে, আর এখন তো এমনি পিকনিকের একটা সময়, তো এখন প্রচুর ভিড় হয়, কিন্তু এই জায়গাটা দেখো একদমই ফাঁকা, অনেকটাই আরামসে স্নানও করা যেতে পারবে এবং তার সাথে আরামসে খুব সুন্দর একটা জায়গা পেয়ে গেছি একদম উঁচুতে, যেখানটায় আরামসে সুন্দরভাবে পিকনিক করা যাবে। আর দেখো যতদূর চোখ যায় একদম শুনশান ফাঁকা। আর কেয়া গাছ বলি আমরা, এই গাছটাকে কেয়া গাছ বলি, আমি জানি না তোমরা কী নাম জানো। তো এই কেয়া গাছের পুরো ভর্তি ঝাউ বাগান আর কেয়া গাছ একদম ভর্তি। মানে আগে এই রকমই ছিল দীঘা, একদম ঝাউ বাগান ভর্তি ছিল। এই যে সিঁড়িগুলো দিয়ে আমরা এলাম, আর এই দিকে এই যে ঝাউ বাগান, সত্যিকারে এখন সেই পুরনো দিনের মতন যে ঝাউ বাগান সেটা কিন্তু খুব একটা চোখে পড়ে না। আছে ঝাউ বাগান অবশ্যই এখানটায় আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আগে আমরা নর্মালি এলে যেভাবে দীঘা মানে ঝাউ বাগান, সেটা এখন অনেকটাই কমে গেছে। আর ওই দূরে একটা সি বিচ আছে, যেখানটায় অনেক কিছু জিনিসও পাওয়া যায়, অনেক ছোট ছোট ঘর আছে, সেখানটায় যে যার মতন করে সেখানটায় আনন্দ করছে, এনজয় করছে। সেখানে সাধারণত মানে ভিড় তো প্রচুর আছে, কিন্তু সেটা একদম বর্ডারের কাছে। তো যাই হোক, এই যে উদয়পুর বিচের কাছে আমরা মোটামুটি পিকনিক হয়ে গেল, মানে খাওয়া দাওয়াটা হয়ে গেল। যদিও বা আমরা সবাই জামা কাপড় জুতো গামছা সব কিছু নিয়েই গেছিলাম সেখানে স্নান করব বলে, কিন্তু কেউ আর স্নান করিনি, ঘর থেকে এমনিতেও স্নান করে গেছিলাম। তো ব্যাস শুধু একটু জলে নামলাম, একটু মানে জলে দাঁড়ানো, একটা সমুদ্রের ঢেউ ভাঙা পায়ে পায়েও, সেটাও কিন্তু বেশ ভালোই লাগে। ব্যাস সমুদ্রে একটু নেমে একটু জলে পা দিয়ে আবার বেরিয়ে এসেছি। আর সবাই ভীষণভাবে ক্লান্তও হয়ে গেছিলাম।
মুড়ি মুড়ি মুড়ি
ভালো।
10 টাকা।
মুড়ি বিক্রি করার স্টোরি অবশ্যই নেক্সট পার্টে আমি শেয়ার করব। তো সবাই খুব ভালো থেকো, অবশ্যই দেখা হবে নেক্সট ব্লগে। মুড়ি বিক্রি করবো, তার সাথে আর কোথায় ঘুরলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।